এই রে কতক্ষণে হেরে পাইছি, আগে এর মানি ব্যাগটা নিতে হইব। এইয়া আগে টাকাটা আলাই তাই তারপর দিব কাম। এ ভাই এ ভাই আপনি মানি ব্যাগ ফালাইতে জায়গা। আচ্ছা ভাই, আচ্ছা আমি এখন যাই। হ্যাঁ
Thank you ভাই। মানে ওকে খুচরা পাঁচশো টাকা আসলো, টাকাটা কই? এ ভাই, এই এদিকে এদিকে এদিকে।
এ ভাই কি হইছে রাখুন কেন?
এ ভাই, আমার মানে ওকে খুচরা পাঁচশো টাকা আসলো, টাকাটা কই?
আরে ভাই আপনার মানি ব্যাগে পাঁচশো টাকা আসলো, আমি কেমনে কইবো ভাই? আমি এই জায়গাতে আইছি, আজকে আপনার মানি ব্যাগ ফালাই, তো আপনারা কইলাম যে মানি ব্যাগ ফালাই এই জায়গা।
আরে ভাই, টাকাটা তো মানি ব্যাগটা আপনারা নেন, টাকাটা কেটে নিত? টাকার কোনো আত্ম আছে?
আরে ভাই আমার তো আপনার বিপদে ফালাই দিছেন, আপনার মানি ব্যাগ এখানে ফালাই, আমি আপনার দেখাইছি যে ভাই মানি ব্যাগ এখানে ফালাই শেষ। আমি ভাই আপনার মানি ব্যাগ টাকা নিছি ভাই, আমি তো আপনার মানি ব্যাগ দৌড়ছুই না রে ভাই, এখানে ফালাই আসলো মানি ব্যাগটা।
এই মিয়া, মানি ব্যাগটা তো আগে প্রথম আপনি দিয়েছেন।
আমি কি শুন নাকি রে ভাই, আমি আপনার মানি ব্যাগটা টেয়া নিবো? আমি যদি চুরি হইতাম তাহলে তো মানি ব্যাগটা লইয়া আমি যাইতাম রে ভাই, আপনারা দেখাইতাম না রে ভাই। আমরা গরিব হইলেও ভাই আমরা সততা আছে, বুঝছেন ভাই। আর ভাই আপনি কোন টাকাটা কি আমি নিছি ভাই?
ভাই কি হয়েছে এখানে?
আরে ভাই দেখেন তো ভাই, আমার মানি ব্যাগে খুচরা পাঁচশো টাকা আসলো, টাকাটা তাই নিয়ে নিচে না করে।
আরে ভাই মানি ব্যাগ এখানে ফালাই আসলো ভাই, আমি ওনারা দেখাই দিছি ভাই। আর যদি মানি আমি যদি চুর হইতাম ভাই তাহলে তো আমি ভাই মানি ব্যাগটা লইয়াই গেলাম কেন? এই বেটারা দেখাবার কোনো প্রশ্ন উঠে ভাই?
দেখেন ভাই, উনি টাকাটা নিছে, আপনি একটু বিচারটা করে দেন।
আচ্ছা ভাই আমি একটা কথা কই, আপনি ওনারা চিনেন না, আমি ওনারা চিনি না, আপনি আমার চেক করেন, যদি টাকাটা পান তাহলে হি বেটা তো টাকা নিবই, আর সবার সামনে আমি এখান থেকে কান ধরে যাই কি ভাই।
তাহলে হ্যাঁ আমি চেক করি ওখানে।
হ্যাঁ ভাই, হ্যাঁ ভাই টাকা কিন্তু ভাই আমার পকেটে আছে, যেমনি হোক ভাই এই জায়গা থেকে আমার বাঁচান, পরে আমি আপনার বিষয়টা কইতাছি।
আচ্ছা সমস্যা নেই, টাকা তো কাছে না, টাকা অন্য কোনো মনে পড়ছে, খুঁজে দেখেন আপনি।
দেখছেন ভাই টাকা কিন্তু আমার কাছে নাই ভাই, আমি এখন যাই কি ভাই, বালা টাকা খুঁজে দেখেন কোনো ফালাইছেন ভাই, আমি এখন যাই।
আপনি আমার টাকাটা কোনো জায়গায় ভুলে ফেলাইছেন, খুঁজে দেখেন। আমি ওখানে আসি।
বুঝলাম না টাকাটা কই গেল, টাকাটা তো মানি ব্যাগে ছিল, এখন কই পাই খুঁজা।
এ ভাই এ ভাই এ দাঁড়াও, বিষয়টা তো বুঝলাম না।
আরে ভাই বিষয় তোমার কইতাম, তুমি আমার লগে আও।
আরে ভাই কইলে যাও।
আরে তুমি আমার লগে আও। এ কাকা পাঁচশো টাকা নোট আসেনি, আমার কাছে পাঁচশো টাকা খুচরা আছিল বুঝছো, এটা পকেটে থাকলে আড়াই যা দেখ পাঁচশো টাকা নোট আসেনি।
বাবা তোমার কপালটা বালা, কিছুক্ষণ আগে খালি আমার কাছে পাঁচশো টাকা বাংতি নিয়ে পাঁচশো টাকা নোট দিয়ে গেছে।
ও দেন,
দাঁড়াও তোমাকে দিচ্ছি, এই নাও পাঁচশো টাকা।
ধন্যবাদ কাকা। এ জি কি চকচকা নোট।
ওকে।
এ ভাই বিষয়টা কি এখনো তো আমি বুঝতে পারলাম না।
আরে বিষয়টা বুঝতেছো না তুমি, দেও তো এই টাকাটা দেও, কি সুন্দর।
ভাই টাকা তো জাল, দোকানটা তো আপনার ঠকাই দিছে।
আরে ভাই দোকানদার আমার ঠকাইছে না ভাই, দোকানদার তো দোকান টাকাটা তো দোকানদারের না।
তো
আসলে ঘটনা হয়েছে কি, আজকে সকালে আমি
এ কাকা একটা ফান দেন তো। হ্যাঁ শফিক বল। আরে না বেটা, আমি আসতেছি, দোকানে আছি। হ্যাঁ আমি আসবো।
ইয়া একটা পান নিয়ে পাঁচশো টাকা, সারাদিন পাঁচশো টাকা বিক্রি করতে পারি না।
আচ্ছা একটু লাইনে থাক শফিক।
আচ্ছা দেখি
হ্যাঁ বল। না না মুখলেস আসতে হবে, তুই তাড়াতাড়ি তাকে বল আসার জন্য।
হয়ে গেছে।
আচ্ছা একটু লাইনে থাক।
আরে মাম্মা, জাল পাঁচশো টাকা চালাই লাইছি তো।
আরে পাঁচশো টাকা চাল চালাইছে, বিষয়টা দেখতে হইব।
ও আচ্ছা, তাহলে এই কাহিনী।
হুম মামা, আজকাল মানুষ এই পাঁচশো টাকার লাগিয়া গরিবের পেটে লাথি মারতে দ্বিধাবোধ করে না।
রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মান গাশানা ফালাইসা মিন্না, যে ধোঁকা দেয় সে আমাদের অন্তর্ভুক্ত নয়। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই শেয়ার করুন।